আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আগের ভিডিওতে বলেছিলাম আমেরিকায় থাকতে হলে যে খরচের কথা মাথায় রাখতে হবে। আমেরিকায় সবচেয়ে বেশি ব্যয়বহুল হলো বাসা ভাড়া। বাসা ভাড়া নিয়ে আগের ভিডিওতে আমি বিস্তারিতভাবে বলেছিলাম, কারণ এক ভাই বলেছিলেন যে প্রতিটা বিষয়ের যেন একটা রাফ ধারণা দেয়, যাতে যারা নতুন আমেরিকায় আসবেন এবং তারা জেনে বুঝে আমেরিকায় আসতে পারেন। বাসা ভাড়ার পরে যে খরচের কথা আসবে এবং যে খরচের কথা আপনাকে মাথায় রাখতে হবে তা হলো গ্রোসারি। গ্রোসারি আমেরিকায় সবচেয়ে বেশি ব্যয়বহুল হলো বাসা ভাড়া। বাসা ভাড়ার তুলনায় খাবার খরচ নেই বললেই চলে। বাংলাদেশের তুলনায় আমেরিকার খাবার শতগুণে মানসম্মত। আপনি বিভিন্ন গ্রোসারি থেকে বাজার করতে পারেন, যেগুলোতে আপনি পাইকারি দরে তুলনামূলকভাবে কম দামে কিনতে পারেন। আমি তো সবসময় কস্কো থেকে বাজার করে থাকি, কারণ এখানে পাইকারি দরে অনেক বাজার করা যায়। এতে আপনার প্রতি মাসে সাতশো ডলার হলেই এনাফ। আর পরিবারের সদস্য সংখ্যা বেশি হলে আপনি বাজার খরচ বা গ্রোসারি খরচটা কম বা বেশি হতে পারে, কারণ আপনাকে বাঁচতে হলে খেতে হবে। খাওয়া তো আপনাকে ভালো এবং মানসম্মতভাবে খেতে হবে, যাতে আপনি জীবনে সুন্দরভাবে বাঁচতে পারেন। এই জন্য গ্রোসারির খরচটাও কম না, এটা আপনাদের সবাই মাথা রাখতে হবে। আর এটা নিত্য নৈমিত্তিক একটা খরচ। তো আমেরিকায় যারা নতুন আসবেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমেরিকায় আসতে হলে এই বিষয়গুলো আপনাকে অবশ্যই বিবেচনা করে আমেরিকায় আসতে হবে। কত ডলার ইনকাম করবেন, কত ডলার খরচ করবেন, কারণ সব কিছুরই একটা তালিকা থাকা প্রয়োজন। না হলে আপনার আমেরিকা থাকাটা খুবই কষ্টদায়ক হয়ে যাবে। এমন না যায় বাংলাদেশের মতো ঘরের খাবার আছে যে একবেলা বাজার না করলেও আপনি বাড়ির আশেপাশে থেকে এটা সেটা এনে খেতে পারবেন। বাংলাদেশে তো যে কোনো স্থানে মানে আশেপাশে শাক সবজি উঠিয়েও মানে এক সপ্তাহ চলা যায়, কিন্তু আমেরিকাতে এটা সম্ভব না। একদম সব কিছু কিনে আনতে হবে আপনার, সব কিছু এখানে কেনা। তো আমেরিকায় যারা আসবেন এই ভিডিওটি দেখবেন সবার মাঝে এবং সবাই সবাইকে শেয়ার করবেন, যাতে সবাই জেনে বুঝে আমেরিকায় আসতে পারে। আর জেনে বুঝে আসলে আপনি বিপদের সম্মুখীন হবেন না। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।